তো গাইজ আপনারা দেখতে পাচ্ছেন এই মাঠের মধ্যে আমরা চলে এসেছি। আমরা তিন বন্ধুতেই মিলে রয়েছে এখানে, আর বাইক নিয়ে আসছি, আর দুটো বাইক নিয়ে আছি আমরা। আর এই যে রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তার মধ্যে আমাদের রিস্ক চলছে। তা কে বলছে রাস্তার মধ্যে উঠতে পারবি না, আর কে বলছে পড়ে যাবি, কে বলছে পড়ে যেয়ে বিপদ হয়ে যাবে। তা চলুন আমরা আজকে এই রিস্ক নিয়ে আজকে দেখবো এই যে পাহাড়ের মতন উঁচু জায়গাটায় আমরা এই বাইক নিয়ে উঠবো। তা আমার ছেঁড়া খোঁড়া বাইক যে গ্ল্যামার, আর দেখতে পাচ্ছেন এইদিকে সাইডে খাত কাটা রয়েছে। তা চলুন আমরা এখন এই সিধা রাস্তা দিয়ে উঠবো, আর এখান যে বাঁধ রয়েছে এই বাঁধে আমরা চারিদিকে আজকে মোটর সাইকেল নিয়ে ঘুরবো। তা চলুন আমরা এই রিস্ক নিয়ে এটা কিন্তু করছি আমরা। তা আপনার পুরো ভিডিও দেখতে থাকুন, দেখা যাক আমি উঠতে পারি কি না। ও বন্ধু, তা আমরা দেখতে পাচ্ছেন এই যে আমি গাড়ি নিয়ে চলে এসেছি ওপরে। তা খুবই রিস্কই লাগলো। এই যে রাস্তাটা দেখা, এই যে রাস্তার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে হাইটের মধ্যে, তাও কিন্তু আমি
বন্ধুরা, এই যে বাঁধের উপরে মিস্ত্রি বন্ধুরা, নাই কোনো রাস্তা, নাই কোনো কিছু সুন্দরভাবে এই রাস্তায়।
তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে কাকা আমার উঠছে, এই যে এত হাইটের মধ্যে আমি কিন্তু গ্ল্যামার গাড়ি নিয়ে আমি উঠে পড়লাম। আর এই কাকা আমার তখন থেকে আমার সঙ্গে পাঙ্গা লড়ছে যে না কাকা তুমি উঠতে পারবে না।
বন্ধুরা,
তো এই যে ঢাল, কোনো রাস্তা নেই, আপনারা দেখতে পাচ্ছেন কোনো রাস্তা নেই, কিন্তু এই রাস্তার মধ্যে আমি বাইক নিয়ে উঠে পড়লাম। তা আবার এই গ্ল্যামার আমার ছেঁড়া খোঁড়া গাড়ি, তা যদি ভালো গাড়ি হতো। আর এই যে পাশে খাদ রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। তা আমার একটা বন্ধু এই হিলাল, এও উঠবে বলছে, তা আপনারা দেখতে থাকুন নিচে বাইক লেগে আছে। তা চলুন দেখি এ হিলাল উঠতে পারে কি না। রে বাইকে কিছু হবে না, আমার ছেঁড়া, আরে ভাঙড়ে হলে কি হবে রে, তা মনে জোশ থাকলে ভাঙড়ে ভাঙড়ে কিছু লাগবে না।
ভাঙড়ি রে
আমার গেলাম আমার ভাঙড়ে তাই তো উঠে বললো।
আরে তুমি ঝড়ে ঝড়ে এই ঝড়ে বাঁধিটা দিতে পারবে?
হ্যাঁ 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 রে না আমরা ধরবো, অসুবিধা না।
ঝড়ে ঝড়ে বাঁধি দিতে পারবা?
দেখা যাক আমার ওই বন্ধু এই বাইক নিয়ে উঠবে, তোকে বাইকটা সরিয়ে দেবো কি বল? হ্যাঁ তা চলুন আমরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি এই বাইকটি সরিয়ে নিলাম।
তো বন্ধুরা এখন
তা আমার বন্ধুটা উঠবে বলছে, তা চলুন দেখি আমার বন্ধুটা উঠতে পারে কি না। ও ভয় করছে, বলছে ভাঙড়ি গাড়ি তো উঠতে পারবে না। তা দেখা যাক, আপনারা দেখতে পাচ্ছেন ওইখানেই দাঁড়িয়ে রয়েছে, আর আমরা এখান থেকে দুজন ক্যামেরা মারছি। তা আমার বন্ধুটা দেখা যাক এই রাস্তা দিয়ে উঠতে পারে কি না। আমি তো উঠে চলে এসেছি অ্যাকচুয়ালি কি।
খুবই রিস্কের রাস্তা,
তা মনের রিস্ক, মনের সাহস থাকলে সব কিছু করা যায়। তা আমার এই বন্ধুটা দেখা যাক পারে কি না। তা চলুন আপনারা দেখতে থাকুন, এটা কিন্তু খুবই রিস্কের জায়গা। আপনারা দেখতে পাচ্ছেন কোনো রাস্তা নাই, এটা কিন্তু পুরো বাঁধ।
মানে আনকমন রাস্তা।
আর এই বাঁধ থেকে কতটা নিচু খাদ আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু গভীর খাদ রয়েছে, এখানে জিসিবিতে কাটা রয়েছে। তা চলুন এই পাশে কিন্তু বট গাছ, আর এখানে কিন্তু পুকুর, আর এটা কিন্তু মাছের জন্য করা হয়েছিল। তা চলুন এই রাস্তা নেই, কিন্তু এই রাস্তার মধ্যে আমরা বাদে কিছুটা আজকে ঘুরবো আমরা, তাই দেখছি।
তুমি না পারলেও আন্দাজে
তা চলুন তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন স্টার্ট করেছে, তো চলে যাক, দেখা যাক, এ হয়ে গেছে বাস। তা দেখুন মোটর সাইকেল নিয়ে উঠে পড়েছে, আর আমার কাকা দেখুন ও নিজেই পড়ে যাচ্ছে ভিডিও করতে করতে। তো বট গাছের নিচে নিজেই পড়ে যাচ্ছে। তো অ্যাকচুয়ালি যাক, আমার বন্ধুটা উঠে পড়েছে আর আমরা তিনজনই চলে এসেছি।
একটু
আর কিন্তু এটা কিন্তু আনকমনই জায়গা, খুবই রিক্সি লাগলো। কেমন লাগলো বল?
ওরে বাবারে বাবারে, বিশাল রিস্ক লেগেছে, চালিয়ে এলাম তাই।
এই জায়গাটা
তো
তোর ভিডিও বানাচ্ছিস বলি সাহস করে চালিয়ে এলাম, তাই লাগে বিশাল রিস্ক।
তো এই কাকা আমার বলবে, তা দেখো কথাটা,
এই যে জায়গাটা যদি মনে করো যদি আমরা সোজা হলে উঠবো আমরা, তাও দেখো দেখো
তা দেখো, আরে ড্রোন ক্যামেরাটা ভাঙে না। তো দেখতে পাচ্ছ কিন্তু গভীর কিন্তু খাদ, আর যে এই যে ঢালু
নাই গাড়িগুলা খুব ভালো হচ্ছে।
এই বাঁধটা দেখো, বাঁধটা, এই বাঁধটার খাটটা, এই এক সরু বাঁধ,
রাস্তা, হ্যাঁ, আর এই যে বাঁধের মধ্যে দুটো বাইক চলে এসেছে, আর এই যে ফালি বাঁধ শুরু, আপনারা দেখতে পাচ্ছেন দুই সাইডে কিন্তু খাদ, আর এই যে বাঁ সাইডে কিন্তু বেশি পশ্চিমের দিকে বেশি রক্ত খাদ রয়েছে, আর এখানে এটা অল্প। তা বাঁধের মধ্যে আমরা বাইকটা আজকে ঘুরবো, তা চলুন। আর এই যে বাইকের মধ্যে এখানে যে রিক্সে গাড়িটা আমরা উঠালাম, কিন্তু প্রচুর রিক্স। আর এখানে কিন্তু ঢালু কোনো রাস্তা নেই, এখানে কিন্তু যদি
বিশাল রিস্ক। গাড়ি।
হ্যাঁ
আমরা বলি যে না সেরকম রাস্তাও নেই, কিন্তু এই ঢালু রাস্তা দিয়ে আমরা উঠে পড়লাম।
মাটিটা
কিন্তু সামান্য স্লিপ কেটে গেলে কিন্তু আমরা পাকসাটা খেয়ে পড়ে যেতে পারবো।
না না
সামান্য একটা মানুষ হেঁটে আসতে পারছে না, দেখুন
এটা যদি মনে করো টাইট মাটি তাও লাই,
তাওলায় বালু মাটি, এই যে ভুরভুরি মাটি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন।
এটা এটা চাকাটা ছলি ছলি যাওয়ার দরকার ছিল।
হ্যাঁ হ্যাঁ, এটা তো মানে কোনো রকম তো রাস্তাই নাই না, দাঁড়িয়ে, হ্যাঁ পাই তো দাঁড়াইছে না।
দাঁড়িয়ে আছে তাই তো ফলে যে ছবি
তা বাইক নিয়ে আমরা রিক্সে, আবার সেরকম বাইকও ভালো নেই আমাদের, রাইডারদের মতন বাইকও নেই।
তাহলে মোটরসাইকেলের গ্রিপ নাকো। আর এই ছোট বাঁধের মধ্যে যাক দুই বন্ধু মোটরসাইকেল এই রাস্তায় উঠা মানে এরা দুজনে খুব সুন্দরভাবে ব্লগ ভিডিও বানাতে পারবে মোটরসাইকেল নিতে বোঝাইছি।
তা রাস্তার মধ্যে আমরা
এইসব জায়গায় দুটো মোটরসাইকেল উঠা মানে সত্যিকারই আর কি
তো আপনারা দেখতে পাচ্ছেন রাইডিং সবাই করে, কিন্তু যারা রাইডিং ভালো ভালো করে, কিন্তু এই মধ্যে আমরা যে এটা আমরা ছোটোখাটো রাইডিং করলাম, তা আপনারা দেখতে পাচ্ছেন রিক্সের মধ্যে। তা চলুন, আর এই খাদটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু যদি আমরা পাকসাটা খেয়ে যেতাম কিন্তু এই খাদের মধ্যে পড়ে যেতাম।
খাড্ডা খাড্ডা
দেখুন এই পাশে কিন্তু খাদ রয়েছে, প্রচুর গভীর খাদ। তা চলুন আমরা এখন এই রাস্তাটি এখন আমরা ঘুরবো।
লাগলো।
তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন তিনজন এখানেই উঠে পড়েছি। এবার আমরা বাইক নিয়ে এই বাঁধে বাঁধেই যাবো। আপনারা দেখতে পাচ্ছেন এই বাঁধটি, আর এই যে সামনে বাঁধটি রয়েছে, এই বাঁধে বাঁধেই যাবো। তা চলুন আপনারা দেখতে থাকুন ভিডিওটি।
এমনি ঘোরাকবার বকিস রে, তো এখনই খামকা মেরে ফেল দিচ্ছি রে, আমি আর আসবো না তোদের সাথে কোনোদিন।
আর না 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 বেরোবো কেন, মনের জোশ থাকলে সব কিছু হয় নাকি বন্ধুরা?
ওরে বাবারে বাবারে,
আপনারা বলুন তো, একটা যে কোনো রিস্ক।
আগে এসে কথাটা শোনো यार, এটা আগে এসে শোনো।
মেরে ফেল দে লাইন করছিল এখনই, আমি আসবো না তোদের সাথে আর কোনোদিন।
আরে না না মরবো কেন,
ভাঙড়ি গাড়ি এখন মর্যাদা আমি পড়ে খামুখাই।
ও ভাঙড়ে তো আমারও গাড়ি, তাও একটা জানে রিস্ক নিয়ে
তা যাক।
তো যাই হোক গাইস, ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে দিবেন।
একটা করলাম। তো আরও নিত্য নতুন ভিডিও এরকম পাবেন, আরও অসুবিধা নাই। আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন নেক্সট ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
ক্যামেরা তো।
চলুন let's go.